বাইরে প্রচুর বৃষ্টি, কিন্তু রবিবারের দুপুরে দিদুর ডাক পড়লে সাত সমুদ্র পার করতে হলেও যাব। এত ভালোবেসে ডাকতে হয়তো দিদু, ঠাকুমা আর দাদুরাই পারে। আমার দিদু সবই খায়, কিন্তু বাবার হাতে বানানো বিউলির ডাল ভীষণ পছন্দ করে। তাই বাবা দিদুর জন্য বানিয়ে এনেছিল আলু পোস্ত আর বিউলির ডাল। আমি বিউলির ডাল একদম পছন্দ করি না, টেক্সচারটাই কিরম একটা লাগে। তাই বাবার বানানো এই ডালটা একটু দেখিয়ে ক্যাসারলটা চাপা দিয়ে এগোলাম দিদুর রান্না করা মাছের মাথা দিয়ে মুগ ডালের দিকে। আমার আসল ইন্টারেস্ট তো ওইখানেই। কাতলা মাছের কাঁটা দিয়ে দিদু এই মুগ ডালটা এত ভালো বানায়, উফ, বাটির পর বাটি চুমুক দিয়ে খেয়ে নেওয়া যাবে। আমি সবশেষে আবার এই ডালটা খেয়েছিলাম, এইবারের রান্নাটা এত সুন্দর হয়েছিল। আপনারা অনেকেই আমার থেকে রেসিপি চান, হয়তো রেগেও যান যে আমি কেন দিদুর রেসিপি শেয়ার করি না। ব্যাপারটা হচ্ছে সোম থেকে শনিবারের মধ্যে যদি যাই, রাতের দিকে যাই অফিস থেকে ফিরে, তাই তখন তো রান্না সব করা হয়ে যায় দিদুর, আর ভিডিও রেসিপি বানানো হয় না সেই কারণে। আর এইবারটা দিদু ভুলেই গেছিল রেসিপি শুট করার কথা। যাই হোক, এবার আসি বাবার রান্নায়। বিউলির ডাল খাই না ঠিকই, কিন্তু বাবার বানানো আলু পোস্ত কোনোভাবেই ছাড়া যাবে না। আর আমাদের বাড়িতে বিউলির ডাল হলে আলু পোস্ত বা পোস্তর বড়া হবেই। বাবা পোস্ততে একটু হলুদ দেয় বলে আলু পোস্তর রংটা এরম, স্বাদে কিন্তু কোনো হেরফের হয় না। দিদু এই দুটি পদ তেমন বানায় না, কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। তাই আমাদের বাড়িতে যেদিন হয় বাবা ঠিক দিদুর জন্য আলাদা করে তুলে রাখে। এইবার সব কিছুর মাঝে প্রকট হলো এই ড্রাই চিলি চিকেন। মহা অদ্ভুত কম্বিনেশন জানি, কিন্তু দিদু চিকেনটাও বাদ দেয়নি। আপনারা অনেকেই ভাবেন দিদু কিভাবে এই বয়সে এত রান্না করে। আসলে দিদুকে একটু কাটাকুটি করে সব গুছিয়ে দেওয়ার পর একটা চেয়ারে বসে দিদু কিন্তু ঠিক রান্নাগুলো করে নেয়। জোগাড়জান্তি করে দিতে হয় অবশ্যই। নাতি নাতনি আসলে তার রান্না করতেই হবে, অন্য কারোর রান্না চলবে না। আমরা যতই বারণ করি না কেন তার কানে সেটা যায় না। ডালে কাটা দেওয়ার পর তারপর যা কাটা বেঁচেছিল সেটা দিয়ে আবার সাংঘাতিক ঝাল ঝাল করে টমেটো পেঁয়াজ দিয়ে কাটার চচ্চড়ি হয়েছিল। এটা মারাত্মক ঝাল হয়, মানে কান ঠান থেকে একবারে ধোয়া বার করে দেবে সেরম ঝাল, কিন্তু একটা নেশার মতো, থামা যায় না, মনে হয় খেতেই থাকি। কাটাকুটির পাটাপাট চুকিয়ে এগোলাম মাছের দিকে। এই মাছটা আমি প্রথমবার খেলাম, নামও এই প্রথম শুনলাম। মাছটির নাম সিলভার কার্প। আমি জানি না এই মাছকে বাংলাতে কি বলে, আপনারা জানলে আমাকে নিশ্চয়ই জানাবেন। দিদু সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছিল এই মাছের। মাছটায় বেশ ভালো তেল আছে, অনেকটা পাঙাশের মতো, খেতেও ভারী সুন্দর। আর ভাপাটা তো অপূর্ব হয়েছিল, সর্ষের একটা হালকা ঝাঁঝ ছিল, যেটা এত ভালো লাগছিল যে বলে বোঝানো মুশকিল। এইখানেই থামেনি দিদু, ছিল কাঁকড়ার ঝাল, সেটাও আলু দিয়ে। আমাদের বাড়িতে সবচেয়ে ভালো কাঁকড়া দিদুই রান্না করে। কাঁকড়া আর মালাইকারি স্পেশালিস্ট আমার দিদু বলতে গেলে। কিন্তু কোন পেটে খাবো, আমি একটুও আর খেতে পারছিলাম না। তাতে দিদুর ভারী আপত্তি, সুতরাং এই কাঁকড়া কৌটোতে পুড়ে দিয়ে বলে বাড়ি নিয়ে যা। দিদু আগের বার বাঞ্ছারামের মিষ্টি দই খুব ভালো খেয়েছিল বলেই সেইটা আবার নিয়ে এসেছিলাম আমরা। আর সেই মিষ্টি দই দিয়েই শেষ হলো খাওয়া দাওয়ার পর্ব।